Welcome friends, নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। তবে এই মুহূর্তে কিন্তু আমি পূর্ব মেদিনীপুরে নয়, আমি রয়েছি আলিপুরদুয়ার, আমাদের পশ্চিমবঙ্গের শেষতম জেলাতে। কোথায় রয়েছি, যিনি পাশে রয়েছেন তিনি আপনাকে বলে দেবেন। আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন CSC থেকে গ্রাহক সেবা কেন্দ্র কিভাবে পাওয়া যায়, তার সাথে ইউসিএল, CSC UCL বা মোবাইল আপডেট ক্লায়েন্ট, যেখানে আগে কিন্তু মোবাইল ছাড়াও অন্যান্য কারেকশানও হতো, সেটা আপনি এখন কিভাবে পাবেন। আধার সংশোধন কেন্দ্র লেখা রয়েছে অলরেডি, পাশে এদিকে ব্যানারও দেওয়া রয়েছে, সাথে অন্যান্য অনলাইনের কাজ আপনি কিভাবে করবেন, সমাধানের আইডিতে উনি কিভাবে কাজ করছেন সেটাও আমরা জানবো, কত উইথড্রল করেন এবং সেই অ্যামাউন্ট আদৌ উনি সেটেলমেন্ট করতে পারছেন কি না, সার্ভিস কেমন, এবং তার সাথে সাথে অন্যান্য সমস্ত বিষয় নিয়ে কথা বলবো আমরা আজকের এই ভিডিওতে। তাই ভিডিও থেকে চোখ কিন্তু সরালে আপনি অনেক তথ্য মিস আউট করে যাবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। আর শুরুতে আবারও বলছি, আপনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারেন, যেখান থেকে আপনি এই ধরনের সব ইনফরমেশন পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। নমস্কার স্যার, আপনার পরিচয়টা একটু যদি দিয়ে দেন।
আমার নাম রামপদ রয়।
পুরো ঠিকানা?
পুরো ঠিকানা হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট এবং ভিলেজ হচ্ছে জলদাপাড়া।
জলদাপাড়া, মানে যে জলদাপাড়া অভয়ারণ্য যেটা, একদম।
জলদাপাড়া ন্যাশনাল পার্ক, একদম একদম।
আচ্ছা, এখান থেকে কত দূরে জলদাপাড়া?
এখান থেকে 2 কিলোমিটার দূরে।
বাহ, দিনের বেলা হলে একটু ঘুরে নিতাম আর কি, রাত্রিবেলা হয়ে গেছে তো ওটা পরের দিন দেখা যাবে। তাহলে স্যার আপনার সঙ্গে আমার পরিচয় কতদিনের যদি বলেন?
দীর্ঘ প্রায় 4 বছর, শুরু থেকে একদম।
মানে শুরুর দিন থেকে প্রায়। একদম। সে আগের যতবারই এসছি কোনো না কোনো কারণে দেখা সাক্ষাৎটা হয়ে ওঠেনি, এবারে সেটা কিন্তু আমি একদম ঠিকঠাক টাইমে এসে দেখাও করেছি। কি কাজ করেন স্যার?
সম্পূর্ণ অনলাইন সার্ভিস করা হয় এখানে, বিশেষ করে আধার সংশোধন কেন্দ্র, যেটা CSC-র মাধ্যমে নেওয়া, ইউসিএল যেটাকে বলা হয়,
আচ্ছা, হুম হুম, সেটা আপনার রয়েছে।
রয়েছে।
আপনাদেরকে দেখিয়ে দিই, আজকেই 25 তারিখ, আর 25 তারিখে আপনি দেখতে পাবেন অনেকগুলো মোবাইল নাম্বার ডেট ওয়াইজ আপনি দেখতে পাবেন, পরপর পরপর করে ডেট ওয়াইজ রয়েছে।
একদম
এটা নিয়ম রয়েছে, রেজিস্টার মেনটেন করতে হয়, এটা চেকিং হয়।
মেনটেন করতে হয় একদম।
CSC আইডি কীভাবে পেলেন?
CSC আইডি পেতে হলে প্রথমে আপনাকে tec exam দিতে হবে। ফার্স্ট টাইম tec exam দিলেন, তারপর আপনার পুলিশ ভেরিফিকেশন থাকতে হবে, দেন অ্যাপ্লাই করবেন, তারপর ডিস্ট্রিক্ট ম্যানেজার আপনাকে কল করবে বা ভিজিট করবে আপনাদের কাছে, তারপর আপনারা পেতে পারেন।
আচ্ছা, iibf দরকার,
আর একদম 100% দরকার, ট্রেড লাইসেন্স তো লাগবেই,
ট্রেড লাইসেন্স দরকার, তো এগুলো কিন্তু আপনাকে নিতে হবে।
নিতে হবে একদম।
এরপরে CSC-র ব্যাংক বিসিতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে।
ব্যাংক বেসে অ্যাপ্লাই করতে হবে একদম।
CSC আইডি পেয়েছেন কতদিন হলো?
CSC আইডি পেয়েছি, আমি পেয়েছি 2017 সালে, যখন আমি শুধু মাধ্যমিক পাশ করেছিলাম তখন থেকে একদম।
আচ্ছা আচ্ছা, তখন থেকে।
ব্যাংক বিসি পেলেন কতদিন পরে?
ব্যাংক বিসি 2020 সালে।
তাহলে কোন ব্যাংকের বিসি পেলেন CSC থেকে?
প্রথমত CSC থেকে আইসিআইসিআই দিয়েছিল, তারপর আইসিআইসিআই লাইসেন্স শেষ হয়ে যায়, তারপর ওটাকে কনভার্ট করা হয়েছে অ্যাক্সিস ব্যাংক বিসিতে।
আচ্ছা, এখন তাহলে আপনার অ্যাক্সিস ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র রয়েছে, আর অ্যাক্সিস ব্যাংকের যে বিসি সার্টিফিকেট রয়েছে সেটার থ্রু আপনি ইউসিএল।
অ্যাক্সিস ব্যাংক বিসি একদম, ইউসিএল একদম।
আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে ইউসিএল এর জন্য যে আইরিস লাগে, এটা হচ্ছে সেই আইরিস ডিভাইস।
যে আইরিস ডিভাইস
তাহলে CSC থেকে কি প্রচুর প্রেশার বা চাপ এই ধরনের কোনো ব্যাপার থাকে?
কিছু কিছু তো থাকবে, সেটা আপনাকে দিতে হবে সার্ভিস। আপনি CSC থেকে কিছু সার্ভিস পেতে হলে সিএসসিকেও কিছু সার্ভিস দিতে হবে।
কি গিভ অ্যান্ড টেক পলিসি, একদম সোজা হিসেব যাকে বলে।
একদম একদম,
এই যে আপনি ইউসিএল এ মোবাইল আপডেট ক্লায়েন্ট করছেন বা মোবাইল নাম্বার আপডেট করছেন, আগে তো অন্যান্য কাজ হতো, এখন বন্ধ করে দেওয়া হয়েছে।
সব কিছুই হতো একদম।
তো এখন এই যে শুধু মোবাইল নাম্বার লিঙ্ক করছেন, এর মাধ্যমেও আপনার ব্র্যান্ড ভ্যালু কত বেড়েছে?
ব্র্যান্ড ভ্যালু সিএসসির ইউসিএল থাকা মানে হচ্ছে অনেক সুবিধা থাকতেছে।
আচ্ছা,
আপনি মোবাইল লিঙ্ক করতেছেন, একটি রেশন কার্ডের যে কারেকশন, এখন কিন্তু আধার ওটিপি ভেরিফিকেশন হচ্ছে, আপনি করলেন, মোবাইল লিঙ্ক করলেন, তো আপনি আপনার রেশন কার্ডের লিঙ্কটিও করতে পারতেছেন একদম।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সুবিধা।
এটাই হচ্ছে সুবিধা, প্লাস পয়েন্ট।
এমনিতে আপনি উইথড্রল তাহলে কিসে করছেন? AEPS
withdrawal Axis bank বিসিতেও করা হয়, প্লাস অন্যান্যতেও করা হয়।
আপনি অন্যান্য যে কোনো মাধ্যমে করছেন। আপনাদেরকে বলি, ইনি সমাধানেরও ওনার আদার্স কারোর নামে আইডি রয়েছে, যেখান থেকে উনি উইথড্রল করেন ওনার হাতে। সেই জন্য আমরা আপাতত তুলে দিলাম একটা রেজিস্টার বুক, এবং তার সাথে আমাদের একটা নির্দিষ্ট ব্যানারও রয়েছে আমাদের নিজস্ব প্রোফাইলে, এটাকে আমরা ওনার হাতে তুলে দিলাম। স্যার, পোর্টাল হিসেবে আপনি তো ব্যবহার করেন, পোর্টাল হিসেবে অ্যাজ এ সমাধান কেমন যদি বলেন?
হ্যাঁ, সমাধান একদম বেটার।
অনেকে তো বলে নতুন কোম্পানি টাকা মরে যাবে, এইসবের ব্যাপার রয়েছে,
না না, সমাধান একদম রেজিস্টার কোম্পানি,
মানে অন্যান্য কোম্পানির যা যা এনপিসি ওকে রয়েছে, সেটেলমেন্ট করতে গিয়ে কোনো সমস্যা?
সব কিছু ওকে আছে একদম। সেটেলমেন্ট কোনো সমস্যাই হয় না।
বাহ, এমনি উইথড্রল মান্থলি কীরকম করেন আপনার?
উইথড্রল মান্থলি এখানে লাইফ
আচ্ছা ঠিক আছে, আমি দেখলাম প্রায় 3 লাখের কাছাকাছি আপনি উইথড্রল করেন এভরি মান্থ। মানে আমি এ মাসের রিপোর্টটা দেখছিলাম, অ্যারাউন্ড প্রায় 2.5 লাখ থেকে 3 লাখ টাকা আপনি উইথড্রল করছিলেন।
2.5 লাখ হয়ে গেছে।
কমিশন কীরকম পাচ্ছেন?
না, কমিশন একদম স্টপ, একদম সব কোম্পানি থেকে সমাধান বেস্ট একদম।
টপ, বিনা prime pack, deposit facility available, রিচার্জ করেন, কীরকম ফ্যাসিলিটি?
Available একদম। হ্যাঁ করি, ফেসিলিটি খুব ভালো আছে
আচ্ছা, বিভিন্ন কোম্পানিতে কী হয় 20খানা সার্ভিস দেওয়া রয়েছে, আমার 20খানা সার্ভিস নেই, আমি আপনাকে 4টা সার্ভিস দেবো, ভালো সার্ভিস দেবো, না ভুল বললাম?
একদম একদম, ঠিক ঠিক একদম সমাধান।
এটাই হচ্ছে অ্যাকচুয়ালি সমাধান, আপনি ট্রাই করে দেখতে পারেন। আমার 4টে সার্ভিস আছে দাদা, কিন্তু 4টে ভালো চলে, লোক দেখানো 20টা নেই আমার, সহজ কথা। এছাড়া ইনভেস্টমেন্ট এখানে কত করেছেন?
এখানে ইনভেস্টমেন্ট প্রায় 3 লাখের আশেপাশে
অ্যারাউন্ড। দেখলাম ইনভার্টারেরও ব্যবস্থা রয়েছে, ইলেকট্রিসিটি প্রচুর যায়,
ব্যবস্থা রয়েছে। ইলেকট্রিসিটি, হ্যাঁ ইলেকট্রিসিটি যায় এখানে, এটা গ্রাম্য এলাকা।
প্রচুর। আচ্ছা, মার্কেট খোলে কখন ও বন্ধ হয় কখন?
আমাদের মার্কেট খোলে 8টার দিকে খোলে এবং বিকাল সন্ধ্যা রাত বা 8টার দিকেই বন্ধ হয়ে যায়।
রেজিস্টার মেনটেন করাটা কত জরুরি?
রেজিস্টার মেনটেন করা আজকের দিনে একদম অবশ্যই মেনটেন করতে হবে, নাহলে আপনি পুলিশের চক্করে পড়বেনই পড়বেন, কেস খেতে হবে একদম একদম।
মানে আপনাকে কেস খেতে হবে। এরকম কোনো এখনো পর্যন্ত বিষয় হয়েছে যেখানে ইউপিআই রিলেটেড ঝামেলা বা টাকা তুলে নিয়ে গিয়ে বলছে না টাকা তুলে নিয়ে, এরকম কোনো ঝামেলা কোনো?
না, আমার সঙ্গে তো এতদিনে হয়নি।
এখানকার মানুষজন তাহলে আপনাকে খুব কোঅপারেট করে।
একদম একদম।
ডেলি কাস্টমার কত আসে স্যার?
ডেলি প্রায় 50 up
50 up daily customer আসে। শুরু হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 1টা।
8টা। না, একদম সারা দিন খোলা থাকবে, একদম সার্ভিস কোনো বন্ধ নেই।
আচ্ছা, দিনে পুরো বন্ধ নেই, 8টায় ছুটি হয়ে যাচ্ছে।
8টায় ছুটি।
আমার জন্য এখন লেট চলছে, তাই তো? আমি আসবো বলে তাই উনি আমার জন্য অপেক্ষা করছিলেন। এছাড়া অন্যান্য প্যান কার্ডও করছেন এনএসটিএল থেকে, স্টিল সিটি থ্রু আপনি ব্রাঞ্চ রয়েছে আপনার, আরও অন্যান্য ফ্যাসিলিটিও তো রয়েছে।
প্যান কার্ড ফেসিলিটি রয়েছে,
বাহ, তা সব মিলিয়ে আপনার চলছে কেমন এবারে বলুন?
সব মিলে চলছে, একদম ভালো চলছে।
ভালো চলছে। পড়াশোনা কত দূর করেছেন?
পড়াশোনা, আমার পড়াশোনা MA complete, B Ed চলতেছে রানিং।
বাহ, মানে শিফট করার চিন্তা ভাবনা আছে শিক্ষকতা লাইনে, মানে এটা সঙ্গে রেখে নাকি এটাকে বন্ধ করে দিয়ে?
একদম একদম একদম। সঙ্গে রেখে না, আপাতত যতদিন হচ্ছে না এটাকে নিয়েই চলতে হবে, কিছু না কিছু একটা লাইন তো থাকতেই হবে।
হ্যাঁ,
আজকের দিনে বসে থাকা মানে একদম কি বলবো, এটা মূর্খামি কাজ হবে।
আচ্ছা, কোনো একটা অনলাইন কাজের পারপাসে আপনি আমাকে প্রায় 85,000 টাকা পে করেছিলেন, ফেরত পেয়েছেন?
পে করেছে একদম সম্পূর্ণ টাকা ফেরত।
এখানে উনি ভেঙে বললেন না, আপনাকে আমি বলি, কোনো একটা কাজের পারপাসে উনি আমাকে টাকাটা প্রথমে দেন, দুটো পার্টে দেওয়ার পরে উনি সেই কাজটা থেকে একটুখানি পিছিয়ে আসেন। পিছিয়ে আসার পরে আমি ওনাকে বললাম যে না আপনি দাঁড়ান, একটুখানি আপনার টাকাটা রিফান্ড হয়ে যাবে। হ্যাঁ, একটুখানি 1-2 মাস সময় আপনার, ওনাকে আমি বলেছিলাম যে 1-2 মাস সময় লাগে।
সময়
শেষে খালি জিএসটি অ্যামাউন্টটা পেন্ডিং ছিল, জিএসটি অ্যামাউন্টটাকে অ্যাডজাস্ট করিয়ে আমি পুরো টাকাটাই রিফান্ড করিয়ে দিয়েছি। যখন আমি অ্যাকচুয়ালি উত্তরবঙ্গে আসছি, মালদাতে ছিলাম সম্ভবত, তখন আপনার টাকাটাকে আমি রিফান্ড করিয়ে দিই, জিএসটি অ্যামাউন্টটা বাকি যেটা ছিল।
রিফান্ড একদম।
তো এদিক দিয়ে আপনার কখনো মনে হয়নি যে আমি থাকি আলিপুরদুয়ারের একদম আসাম বর্ডারের গায়ে আর krishnendu থাকে ওদিকে ওয়েস্ট বেঙ্গলের বর্ডারের ওদিকে উড়িষ্যা বর্ডারের গায়ে, টাকা মরে যাবে, এটা কখনো মনে হয়নি?
না না না, টাকা মরে যাবে কখনো মনে হয়নি। আমি প্রতিনিয়ত আপনার টেলিগ্রাম চ্যানেলে দেখি যে আপনি 100% রিফান্ড দিয়ে দেন।
আচ্ছা, এই জন্য আপনি সেই ভরসায় টাকাটা দিয়েছেন।
এটা দিয়েছিলাম।
তবে হ্যাঁ, এমনটা নয় যে ওনার কাজ আমি করতে পারিনি, আমি যেটা দিতে চাইছিলাম উনি সেটা আর পছন্দ হচ্ছিল না, মানে অর্থাৎ আমার পছন্দ ওনার পছন্দ মিলছিল না, সেই কারণে বললাম না তাহলে ছেড়ে দিন, আমি আপনাকে টাকাটা আমি রিফান্ড করিয়ে দিচ্ছি।
মিলছিল না রিফান্ড।
তো আলটিমেটলি আমি রিফান্ড করিয়ে দিয়েছি। এই অঞ্চল থেকে যে মানুষজন আপনার দোকানে আসে প্রত্যেক দিন সকাল থেকে আপনাকে ভালোবেসে আপনার থেকে সার্ভিস নেয়, তাদের জন্য যদি কিছু বলেন।
আপনারা আসুন আমাদের সেন্টারে, একগুচ্ছ সার্ভিস পাবেন। এখানে বিভিন্ন ধরনের অনলাইন ফর্ম ফিল আপ থেকে শুরু করে আপনারা প্যান কার্ড পাবেন, নতুন রেশন কার্ড পাবেন, আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক করতে পারবেন। সম্পূর্ণ সার্ভিস আপনারা এক ছাতার তলায় পেয়ে যাচ্ছেন।
এটা একটা প্লাস পয়েন্ট, মোবাইল লিঙ্কের সঙ্গে এটা একটা বিশাল প্লাস পয়েন্ট।
প্লাস
তো আপনারা যারা এই অঞ্চল থেকে দেখছেন, আসুন রামপদবাবুর কাছে, এখানে আপনি এক ছাতার তলায় সত্যিই অনেক ফ্যাসিলিটি পেয়ে যাবেন এবং অবশ্যই বেস্ট সার্ভিস পাবেন। আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব। রামপদবাবুকে স্পেশালি ধন্যবাদ জানাবো আমার জন্য এতক্ষণ ওয়েট করার জন্যে। আর আমারও একটা ইচ্ছে পূরণ হলো দীর্ঘদিনের, যে আমার শুরু থেকে যে মানুষটা আমাকে সাপোর্ট করছে বা ভালোবাসা দিচ্ছে তার সঙ্গে দেখা করতে পেরে সত্যি আমি খুব গর্ববোধ করছি। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরের দিন অন্য কোথাও, অন্য কোনো জেলায়, অন্য কারুর সাথে। আজকের মতো বিদায় আপনাদের সবাইকে, নমস্কার।
নমস্কার।